হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো দেখো আমার এই ছোট্ট বেবিটা কীরকম দুষ্টুমি করছে। আমার মেয়ে একটা রাফ খাতা বিছানায় রেখেছিল, তো ওইটাকে ওকে নষ্ট করতে হবে।
খাতাটা কোথা দিয়ে পেরেছিস? এ মা,
এখন সে ওইটাকে নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছে। তো যথারীতি ওর কাজ করে যাচ্ছে, বারবার করে ও এদিক ওদিকও দেখছে যাতে আমার মেয়ে আসছে কিনা।
এই যে এই যে যে টুনি ছিঁড়ছে, এই যে এই যে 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 ডাক ডাক বাবাকে ডাক,
আমার লেখাগুলো তুই ছিঁড়ে দিলি।
মেয়েকে দেখে নিয়ে ওইদিকে চলে গেছে।
ডাক তোর বাবাকে ডাক।
বাবা,
এবারে কিছু জানে না এখন, শান্ত, ও কিচ্ছু করেনি, ও একদম শান্ত, খুব শান্ত বাচ্চা, একদম দুষ্টুমি করেনি। ও যে জানে না আমি ওর ভিডিওটা করছি। তো এটা আমার মেয়ের রাফ খাতা। যাই হোক, ওর তো দুষ্টুমি চলেই যাচ্ছে। তো এবারে আমার মেয়ে চলে এসছে ওকে ধরার জন্য।
এই তুই অনেক পাগলেছিস, তুই অনেক পাগলেছিস, দাঁড়া দাঁড়া,
দেখুন
তুই অনেক পাগলি আছিস।
এবার দেখুন
আর তোর পাগলামো ভালো না, এই সমস্ত পাগলামো একদমই ভালো না। এবার আমি তো স্কুলে কি করে জমা দেবো? তুই লিখে দিবি?
ওর দুষ্টুমিটা দেখুন শুধু।
তুই কি লিখে দিবি? হ্যাঁ, তুই লিখে দিবি?
আমার মেয়ে যত কথা বলবে ওর মুখে মুখে ও তত সব কথার উত্তর দেবে, ওর সব কথার উত্তর দিতেই হবে।
তুই যে ছিঁড়লি, তুই কি লিখে দিবি? তুই আগে বল, তুই কি লিখবি? তুই কি নতুন খাতা কিনে দিবি? কি হ্যাঁ, কে কি করবি এবার তুই?
আর রাগে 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 রাগ করে করে দেবে উত্তরটাকে।
এবার তুই কি করবি?
মানে ও কিছু করেনি, ও কিছু জানে না, একদম শান্তশিষ্ট ও বাচ্চা।
তুই পুরো যে খাতাটাকে ছিঁড়লি বসে বসে, তোর কোনো কাজ।
ওকে যে আমার মেয়ে বলছে তুই আমার খাতাটা ছিঁড়ে দিয়েছিস, লিখে দেবে কে, ও তত রেগে যাচ্ছে, তত আমার মেয়েকে ও রাগ দেখাচ্ছে, আমার দিকে তাকিয়ে রয়েছে।
আর একটা দুষ্টু করে দেয়, তুই আর একটা দুষ্টু করে দেয়। এই তোকে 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 মারবো, মারি
তো আমি তো কিছু বলবো না, কারণ ও তো দুষ্টুমি করেছে, আমার মেয়ে তো ওকে বকবেই।
টুনি, টুনি একটা চড় মারবো।
তো যাই হোক, এই চলছে আমাদের জীবন।